ঢাকার এক শীতল সকালে শহরের রাস্তাগুলো তখনও কুয়াশার ধোঁয়ায় ঢাকা। ধনকুবের মেহরিন রহমান, চল্লিশ বছর বয়সী এক সফল ব্যবসায়ী নারী, আজ খুব সকালে বের হয়েছেন। তার চকচকে কালো রঙের বিএমডাব্লিউ গাড়ি ধীরে ধীরে চলছিল বনানীর ব্যস্ত রাস্তায়। সে গাড়ির ভেতর বসে এক হাতে ফোনে কথা বলছে, অন্য হাতে কফির কাপ। তার কণ্ঠে আত্মবিশ্বাস, চোখে দৃঢ়তা। যে নারী একসময় অনাথ আশ্রমে বড় হয়েছে, আজ সেই নারী কোটি টাকার মালিক, দেশের অন্যতম ফ্যাশন ব্র্যান্ডের মালিক, নিজের নামেই তার একাধিক দোকান, বিদেশে শাখা। তবু তার জীবনে এক গভীর শূন্যতা রয়ে গেছে। তার একমাত্র ছেলেকে, যাকে সে দুই বছর বয়সে হারিয়েছিল, সে আজও খুঁজে পায়নি। সেই ঘটনাটা এখন থেকে প্রায় তেরো বছর আগের। মেহরিনের ছেলে রায়ান তখন ছোট্ট হাসিখুশি শিশু। বাড়িতে ছিল এক কাজের মেয়ে, নাম শিউলি। গরিব, অশিক্ষিত, কিন্তু মুখে সর্বদা এক মিষ্টি হাসি। একদিন দুপুরে মেহরিন অফিসে গেলে শিউলি রায়ানকে নিয়ে বাইরে যায়। তারপর আর ফিরে আসে না। বাড়ির সব জায়গায় খোঁজা হয়েছিল, থানায় অভিযোগ করা হয়েছিল, কিন্তু কোনো খোঁজ পাওয়া যায়নি। মেহরিন নিজের ছেলেকে খুঁজতে কোটি টাকা ব্যয় করেছিলেন, তবু ব্যর্থ। সময় গড়িয়েছে, কিন্তু সে হাল ছাড়েনি। প্রতিদিন তার চোখে একটাই প্রতীক্ষা, হয়তো কোথাও সে ছেলেটিকে আবার দেখবে। সেই সকালেও মেহরিন গাড়িতে বসে অফিসের পথে যাচ্ছিলেন। ট্রাফিক লাইটে লাল সিগন্যাল জ্বলে উঠল, গাড়ি থেমে গেল। ড্রাইভার বাইরে তাকিয়ে রইল, আর মেহরিন ফোনে কথা বলছিলেন। ঠিক তখনই গাড়ির জানলার পাশে এক ক্ষীণ কণ্ঠ ভেসে এলো, আপা, একটু ভাত দেন না, আমার ছেলেটা দুই দিন খায়নি। মেহরিন চোখ তুলে তাকালেন। এক মহিলা ছেঁড়া লাল শাড়ি পরে, হাতে একটি ভিক্ষার বাটি, কাঁধে এক ছোট্ট ছেলেকে ধরে আছে। ছেলেটার বয়স হয়তো পাঁচ বছর, চুলগুলো জট পাকানো, মুখে ধুলার ছাপ, চোখে অদ্ভুত শান্তি। কিন্তু মেহরিনের চোখ স্থির হয়ে গেল। সেই ছেলেটার মুখের দিকে তাকিয়েই তার বুক ধক ধক করে উঠল, কারণ ছেলেটার চোখ ঠিক তার হারিয়ে যাওয়া ছেলের মতো। মেহরিন চমকে উঠলেন। গাড়ির জানলা খুলে তিনি নিচু গলায় বললেন, তোমার নাম কি? মহিলাটি লজ্জায় চোখ নামিয়ে বলল, আমার নাম লায়লা আপা, এইটা আমার ছেলপুলা, নাম রিয়াদ। মেহরিনের কণ্ঠ কাঁপছিল।
তুমি কোথায় থাকো? লায়লা একটু দ্বিধা করে বলল, ওইখানে বস্তিতে, কালাবাগান পেছনের দিকের বস্তিতে থাকি। মেহেরিন তখনই গাড়ির দরজা খুলে নেমে পড়লেন। ড্রাইভার হতভম্ব হয়ে তাকিয়ে রইল। তিনি ছেলেটার দিকে তাকিয়ে বললেন, তোমার বাবার নাম কি জানো? ছেলেটা মাথা নাড়ল, আমার বাবা নাই। মেহেরিনের বুকের ভেতর এক অদ্ভুত কষ্ট চেপে বসল। তার চোখে জল এসে গেল অজান্তেই। তিনি বললেন, তুমি আমাকে তোমাদের ঘরে নিয়ে যেতে পারবে? আমি তোমাদের একটু সাহায্য করতে চাই। লায়লা প্রথমে ভয় পেয়ে গেল, তারপর ধীরে ধীরে বলল, আপা, আমাদের ওদিকে কিছু নাই, খুব খারাপ অবস্থা। মেহেরিন হাসলেন মৃদুস্বরে, আমি জানি, তবু যেতে চাই, চলো। লায়লা একটু অবিশ্বাসের চোখে তাকাল, তারপর ছেলেকে কোলে নিয়ে ধীরে ধীরে রাস্তা পার হয়ে গেল। মেহরিন তার পেছনে হাঁটছিলেন, আর তার মনে হচ্ছিল এই হাঁটা হয়তো তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যাত্রা। রাস্তার পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় মেহরিন দেখছিলেন লায়লার পরনের সেই লাল শাড়ি, ছেঁড়া, মলিন, তবু কোথাও একটা পরিচিত লাগছিল। হয়তো ভুল হচ্ছে, কিন্তু তার মনে হচ্ছিল সেই রংটা তিনি একদিন দেখেছিলেন বহু বছর আগে, যেদিন তার কাজের মেয়ে শিউলি শেষবারের মতো বাড়ি থেকে বেরিয়েছিল, তার গায়েও এক লাল শাড়ি। বস্তির ভিতর ঢুকতেই দুর্গন্ধ আর কাদার স্রোত মিশেছিল বাতাসে। প্লাস্টিকের ছাউনি, বাঁশের বেড়া, ছোট্ট ছোট্ট ঘর। লায়লা একটা ঘরের সামনে থেমে বলল, এই আমার ঘর আপা, ভেতরে আসেন। মেহরিন ভেতরে ঢুকলেন। ঘরের এক কোনায় একটা ছেঁড়া চৌকি, কিছু ভাঙা হাঁড়ি, পুরনো কাঁথা আর এক কোণে শিশুর কাপড় শুকোচ্ছে। সব কিছুই যেন তার চোখে ধীরে ধীরে ঝাপসা হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল এই জায়গায় কোনো অজানা অতীত তাকে টেনে নিচ্ছে। তিনি ছেলেটার মাথায় হাত বুলিয়ে বললেন, তুমি স্কুলে যাও না? ছেলেটা মাথা নাড়ল, না, স্কুলে যায় না। তুমি চাও আমি তোমাকে স্কুলে ভর্তি করি? ছেলেটা বিস্ময়ে তাকিয়ে রইল। তার জীবনে কেউ কখনো এমন করে কথা বলেনি। ঠিক তখনই ঘরের কোণে বসা এক বৃদ্ধা হঠাৎ উঠে দাঁড়ালেন। তার চোখে ভয়। মেহরিনের দিকে চেয়ে গলা কাঁপিয়ে বললেন, আপা, আপনি কে? মেহরিন বললেন, আমি ওকে মানে লায়লাকে রাস্তায় দেখেছি, সাহায্য করতে এসেছি। বৃদ্ধা তখন এক মুহূর্তের জন্য লায়লার দিকে তাকালেন, তারপর নিচু স্বরে বললেন, তুই কি চাস ও বুঝে ফেলুক তুই কে? লায়লার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার শরীর কেঁপে উঠল, ঠোঁট শুকিয়ে গেল। মেহরিন অবাক হয়ে তাকিয়ে রইলেন, তুমি কি আমাকে চেনো? লায়লা মাথা নিচু করে বলল, না। কিন্তু তার চোখের ভেতর সেই ভয়ের ছায়া, যেন বহুদিনের লুকানো সত্য হঠাৎ সামনে এসে পড়েছে।
মেহেরিন শান্ত গলায় বললেন, তোমার মুখটা আমার খুব চেনা লাগছে, তুমি আগে কোথাও কাজ করতে? লায়লার ঠোঁট কাঁপছে, চোখে পানি জমে উঠছে। সে ধীরে ধীরে বসে পড়ল মাটিতে, ছেলেকে কোলে নিয়ে কাঁদতে শুরু করল। আপা, আমি দোষী, আমি বড় পাপ করেছি। মেহরিন হতবাক, তুমি কি বলতে চাও? লায়লা ফোপাতে ফোপাতে বলল, আপনার ছেলেটা, ওর নাম রায়ান ছিল না? আমি আমি ওকেই নিয়ে গেছিলাম। মুহূর্তেই মেহরিনের চারপাশের পৃথিবী থেমে গেল। হাওয়া, শব্দ, সব কিছু নিঃশব্দ হয়ে গেল যেন। তার চোখে জল জমে উঠল, ঠোঁট কাঁপছে, বুকের ভেতর তীব্র যন্ত্রণা। সে ধীরে ধীরে ছেলেটার দিকে তাকাল। ছেলেটা চুপ করে দাঁড়িয়ে আছে, চোখে বিস্ময়, কিছুই বুঝতে পারছে না। ঘরের ভেতর নিস্তব্ধতা নেমে এসেছে। বাইরে দূর থেকে ভেসে আসছে রিকশার ঘণ্টা, পায়ের শব্দ, কুকুরের ঘেউ ঘেউ। কিন্তু ঘরের ভেতরে কেবল একটাই শব্দ, লাইলার কান্না। মেহেরিন স্থির হয়ে দাঁড়িয়ে আছে, তার চোখে যেন হাজার প্রশ্ন জমে আছে। তিনি আসতে বললেন, তুমি তুমি কি বললে? আমার ছেলেকে তুমি নিয়েছিলে? লায়লা কাঁপতে কাঁপতে মাথা নাড়ল, হ্যাঁ আপা, আমিই নিয়েছিলাম, কিন্তু আমি চুরি করতে চাইনি, আমি তখন পাগল ছিলাম। মেহেরিনের গলায় কাঁপন, চোখে তীব্র রাগ আর অবিশ্বাস। তুমি পাগল ছিলে? তুমি জানো আমি কত বছর তোমার জন্যে কাঁদছি, কত জায়গায় খুঁজেছি আমার সন্তানকে, তুমি জানো কি? লায়লা মাটিতে মাথা ঠুকে কাঁদছে। আমি জানি আপা, আমি জানি আমি পাপ করেছি, কিন্তু আমারও গল্প আছে। মেহেরিন নিঃশব্দে বসে পড়লেন। তার বুক ধকধক করছে। তিনি ফিসফিস করে বললেন, বলো, বলো, কিভাবে এটা ঘটেছিল? লায়লা চোখ মুছে ধীরে ধীরে বলতে শুরু করল, সেদিন দুপুরে আপনি অফিসে ছিলেন। আমি তখন আপনার ছেলেকে ঘুম পাড়িয়ে বারান্দায় বসেছিলাম। আমার নিজের মেয়েটা তখন খুব অসুস্থ ছিল। ডাক্তার বলেছিল যদি ওকে ভালো হাসপাতালে না নিয়ে যাই বাঁচবে না। কিন্তু আমার কাছে তখন কোনো টাকা ছিল না। আপনাকে বলতে ভয় পেয়েছিলাম, আপনি কঠোর ছিলেন, আমি ভাবলাম আপনি রাগ করবেন। সে থেমে এক নিঃশ্বাস নিল, তারপর বলল, হঠাৎ আমার মাথায় এক পাগলামি চিন্তা আসে। আমি ভাবলাম ছেলেটাকে যদি নিয়ে যাই কেউ হয়তো টাকা পয়সা দিয়ে তাকে খুঁজবে। আমি সেই টাকা দিয়ে আমার মেয়েকে বাঁচাতে পারব। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। কিন্তু আমি ভুল করেছিলাম আপা, আমি ওকে নিয়ে গ্রামের দিকে পালিয়ে গিয়েছিলাম, কিন্তু আমার মেয়েটা বাঁচেনি। আর ও রায়ান, ওকে আমি বাঁচাতে পারিনি ভালোভাবে।
ও তখন জ্বরে পড়েছিল, তারপর বড় হতে হতে সব ভুলে গেল। আমার মতো গরিবের ঘরে মানুষ হল। মেহরিনের চোখে জল টলমল করছে। তাহলে এত বছর তুমি এই শহরে ছিলে, অথচ একবারও সাহস করনি আমাকে জানাতে? লায়লা মাথা নিচু করে বলল, আমি ভয় পেতাম, ভাবতাম আপনি হয়তো আমাকে মেরে ফেলবেন। আমি অনেকবার গিয়েছিলাম আপনার বাড়ির সামনে, দূর থেকে দেখেছি আপনার গাড়ি, আপনার আলো, আপনার হাসি। ভাবতাম আমি কিভাবে সামনে দাঁড়াব? আমি যার জীবন শেষ করেছি তার চোখে আমি কিভাবে তাকাব? ঘরটা ভারী হয়ে উঠছে। রিয়াদ, যে আসলে রায়ান, কোণের দিকে চুপ করে বসে আছে, কিছুই বুঝতে পারছে না। তার ছোট্ট চোখে কেবল বিস্ময়। মেহেরিন ধীরে ধীরে ছেলেটার কাছে গিয়ে বসেন। তিনি ছেলেটার মুখে তাকিয়ে মৃদু হাসলেন, চোখ ভিজে। তুমি জানো আমি কে? ছেলেটা মাথা নাড়ল। আপনি ভালো আপা।
মেহেরিনের বুকের ভেতর যেন কিছু ভেঙে পড়ল। সে ছেলেটাকে বুকের ভেতর টেনে নিল। তার চোখের জল পড়ল ছেলেটার মাথায়। আমি তোমার মা। ছেলেটা প্রথমে কিছু বুঝতে পারল না, তারপর বিস্ময়ে মেহেরিনের চোখের দিকে তাকিয়ে রইল। মা মানে? মেহেরিন কাপা গলায় বললেন, যে তোমাকে জন্ম দিয়েছে, যে তোমাকে হারিয়ে ফেলেছিল, যে আজ আবার তোমাকে খুঁজে পেয়েছে। লায়লা হাহাকার করে কাঁদতে লাগল। আপা, আমি জানি আমার শাস্তি হবে, আপনি যা খুশি করেন, কিন্তু আমি শুধু চাই আপনি ওকে নিয়ে যান, ওর ভবিষ্যৎ যেন আমার মতো না হয়। মেহেরিন ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার চোখে তখন আর রাগ নেই, শুধু ব্যথা। তুমি জানো, তুমি যা করেছ তা অপরাধ, তবুও আজ তোমাকে দেখে আমার করুণা হচ্ছে। তুমি আমার ছেলেকে অনেক কষ্টে বড় করেছ, কিন্তু আমি ওকে নিয়ে যাব, এবারও আমার সঙ্গে থাকবে। লায়লা মাথা নিচু করে কাঁদল। আপা, ওর দোষ নাই, আমিই সব দোষ করেছি। মেহেরিন ড্রাইভারকে ফোনে জানালেন, গাড়ি নিয়ে ভিতরে ঢুকে পড়ো, একটা বাচ্চা আছে, ওকে নিয়ে যেতে হবে। গাড়ি এসে দাঁড়াল বস্তির গলির পাশে। পাশের মানুষজন কৌতূহলী চোখে তাকিয়ে আছে। মেহেরিন ছেলেটার হাত ধরে বাইরে বেরিয়ে এলেন। ছেলেটা একবার পিছনে তাকাল। লায়লা তখন মাটিতে বসে আছে, কাঁদছে, হাত তুলে আশীর্বাদ দিচ্ছে। ভালো থাকিস রিয়াদ, না রায়ান, মা তোকে ক্ষমা করে দিক। গাড়িতে বসে মেহেরিন ছেলেটার দিকে তাকালেন। ছোট্ট হাত তার হাতের ভেতরে ধরা। এক অদ্ভুত শান্তি নামছে তার হৃদয়ে, কিন্তু তবুও মনে এক প্রশ্ন, একজন মানুষ কতটা ভয়, কতটা দারিদ্র্যের মধ্যে থাকলে এমন অপরাধ করতে পারে? বাড়ি ফেরার আগে মেহেরিন সিদ্ধান্ত নিলেন, সে এই বিষয়টা আইনগতভাবে শেষ করবে। সে তার সন্তানের ভবিষ্যৎ নিরাপদ করবে, আর শিউলি, যে এখন লায়লা নামে বাঁচছে, তার অপরাধের বিচার পাবে।
তিনি পুলিশে ফোন দিলেন, ঠিকানা দিলেন, কিন্তু কণ্ঠে কোনো ঘৃণা ছিল না, ছিল কেবল এক বেদনা মিশ্রিত স্বস্তি। আমার সন্তানকে আমি ফিরে পেয়েছি।
গাড়িটা ধীরে ধীরে ঢুকছিল মেহেরিনের বিলাসবহুল বাড়ির গেট দিয়ে। বাড়িটা যেন এক প্রাসাদ, চারিদিকে গাছ, ঝলমলে আলো, নিরাপত্তা রক্ষী আর ভেতরে শান্ত নীরবতা। কিন্তু আজ এই বাড়ির বাতাসে নতুন এক হৃৎস্পন্দন মিশে গেছে। রায়ান ফিরে এসেছে। ছোট্ট ছেলেটা বিস্ময়ে চারিদিকে তাকাচ্ছিল। চকচকে ফ্লোর, নরম সোফা, বড় বড় ছবি আর সুগন্ধি ঘ্রাণ। ওর চোখে ছিল ভয়ও কৌতূহল। মেহেরিন তার পাশে বসে বললেন, ভয় পেও না, এটা এখন তোমার বাড়ি। ছেলেটা আসতে বলল, এত বড় বাড়ি আমার হবে? মেহেরিন হেসে বললেন, হ্যাঁ, তুমি আমার ছেলে। তুমি এখানেই থাকবে, স্কুলে যাবে, খেলবে, গল্প করবে। বাড়ির কর্মচারীরা হতবাক। কেউ জানত না আজ তাদের মালকিনের জীবনে এমন এক ঘটনা ঘটবে। সবাই চুপচাপ দাঁড়িয়ে রইল। মেহেরিনের চোখে তখন শান্তি আর কষ্ট মিশে এক অদ্ভুত দীপ্তি। সে জানত এই মুহূর্তে তার জীবন নতুনভাবে শুরু হল। রাতের খাবার শেষে মেহেরিন ছেলেটাকে তার ঘরে নিয়ে গেলেন। ঘরটা ছিল একসময় রায়ানের জন্যই সাজানো। ছোট্ট বিছানা, দেয়ালে কার্টুন চরিত্র, খেলনা ভর্তি তাক। বছরের পর বছর ঘরটা অন্ধকারে ঢাকা ছিল, আজ যেন আবার আলো ফিরে এসেছে। রায়ান ধীরে ধীরে খেলনাগুলো ছুঁয়ে দেখছে, তার চোখে আশ্চর্যতা। মেহেরিনের চোখে অশ্রু এসে গেল। সে ফিসফিস করে বলল, তুমি জানো না আমি কত বছর এই ঘরে কেঁদেছি। ছেলেটা তার মায়ের হাত ধরল, আপনি কাঁদবেন না মা, আমি এখন আছি। এই একটি কথাই যেন সমস্ত পৃথিবীর শান্তি নেমে এলো মেহেরিনের মনে। পরদিন সকালে পুলিশ মেহেরিনের বাড়িতে আসে। তারা জানায় লায়লাকে, আসল নাম শিউলি, তারা বস্তি থেকে গ্রেফতার করেছে, কিন্তু সে স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছে। পুলিশ জানায়, ম্যাডাম, ও আপনাকে খুব শ্রদ্ধা করে, আর কোনো যুক্তি ছাড়াই সে স্বীকার করেছে যে সেই শিশুটিকে নিয়ে গিয়েছিল। মেহেরিন দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। তার মনে রাগ বা প্রতিশোধের আগুন নেই, শুধু এক ধরনের ভারী মায়া। তিনি বললেন, আমি থানায় যাব, ওর সঙ্গে দেখা করতে চাই। দুপুরের পর মেহেরিন গাড়ি নিয়ে থানায় গেলেন। সেখানে লায়লা বসে আছে, হাত করা পড়া, চোখে অশ্রু, মুখে অনুতাপ।
মেহেরিন ভেতরে ঝুঁকতেই লায়লা উঠে দাঁড়াল। তার মুখ শুকিয়ে গেছে, গাল ভেসে গেছে কান্নায়। আপা, সে কাপা গলায় বলল, আমি জানি আমার শাস্তি হবে, আমি মরতেও রাজি। মেহেরিন চুপচাপ তার সামনে দাঁড়ালেন। কিছুক্ষণ দুজনেই নিঃশব্দে তাকিয়ে রইল। তারপর মেহেরিন ধীরে বললেন, তুমি আমার জীবন থেকে আলো কেড়ে নিয়েছিলে, কিন্তু তুমি আমার ছেলেকে বাঁচিয়ে রেখেছিলে। তোমার পাপ আছে, কিন্তু তোমার ভিতরে একটুখানি মানবতাও আছে। পুলিশ অফিসার অবাক হয়ে তাকালেন। ম্যাডাম, আপনি কি অভিযোগ প্রত্যাহার করবেন? মেহেরিন বললেন, না, আমি আইনকে থামাতে চাই না। ওর অপরাধের বিচার হোক, কিন্তু ও যেন সম্মানজনকভাবে বাঁচার সুযোগ পায়। ওর ছেলেকে যেন আমি সাহায্য করতে পারি। পুলিশ অফিসার মাথা নাড়লেন। লায়লা হাঁটু গেড়ে মেহেরিনের পায়ে পড়ল। আপা, আপনি আমাকে ক্ষমা করেছেন? মেহেরিন নিচু হয়ে তাকে উঠিয়ে নিলেন। চোখে অশ্রু, গলায় করুণ কাঁপন। আমি তোমাকে ঘৃণা করি না। তুমি ভুল করেছ, কিন্তু আমি আমার ছেলেকে ফিরে পেয়েছি। এটাই আমার জীবনের সবচেয়ে বড় ক্ষমা।
সেদিন বিকেলে মেহেরিন বাড়ি ফিরে এলেন। রায়ান তখন খেলছে বাগানে, হাসছে, দৌড়াচ্ছে। সূর্যের আলো পড়ছে তার মুখে, ঠিক যেমন পড়ত সেই ছোট্ট রায়ানের মুখে তেরো বছর আগে। মেহেরিন জানালার পাশে দাঁড়িয়ে তাকিয়ে রইলেন। তার চোখ ভিজে, কিন্তু মুখে তৃপ্তির হাসি। জীবন যেন তাকে তার সবচেয়ে প্রিয় জিনিস ফিরিয়ে দিয়েছে একটি দীর্ঘ অপেক্ষার পর। দিন যায়, সপ্তাহ কেটে যায়। রায়ান এখন স্কুলে যায়, ইংরেজি শেখে, ছবি আঁকে। ওর হাসি শুনলেই বাড়ির সবাই হাসে। আর মেহেরিন প্রতিদিন ওর চুলে হাত বুলিয়ে বলে, জানো, তুমি আমার পৃথিবী। ছেলেটা জিজ্ঞেস করে, মা, যে আপু আমাকে বড় করেছে সে কই? মেহেরিন এক মুহূর্ত চুপ করে থেকে বলে, ও দূরে আছে, একদিন তুমি বড় হলে ওর গল্প শুনবে। এক রাতে জানালার পাশে বসে মেহেরিন নিজের ডায়েরি খুললেন। তার লেখাগুলো ছিল ভরা কান্না, শূন্যতা আর আশা দিয়ে। সেই পাতায় তিনি লিখলেন, জীবন কখনো কখনো সবচেয়ে অপ্রত্যাশিত পথে আমাদের ফিরিয়ে আনে। যাকে আমরা ঘৃণা করি, সেও হতে পারে আমাদের ভাগ্যের হাতিয়ার। আমার সন্তান ফিরে এসেছে, আর আমি আজ জানি, ক্ষমাই মানুষকে সত্যিকারের ধনী করে। কয়েক মাস পর খবর আসে, লায়লা জেল থেকে মুক্তি পেয়েছে ভালো আচরণের জন্য। সে এখন এক এনজিওতে কাজ করছে, গরিব মায়েদের সাহায্য করে, যেন আর কেউ তার মতো ভুল না করে।
একদিন মেহেরিন গোপনে ওকে দেখতে যায় দূর থেকে। লায়লার চোখে তখন নতুন আলো, কষ্টের মধ্যেও শান্তি। দুজনের চোখ মিলে যায় এক মুহূর্তের জন্য। না কোনো কথা, না কোনো অভিযোগ, শুধু নিঃশব্দ ক্ষমার বিনিময়। রায়ান তখন গাড়ির জানালা দিয়ে তাকিয়ে বলে, মা, ওই আপুটা হাসছে কেন? মেহেরিন মৃদু হাসলেন, কারণ আজ ও শান্তিতে আছে, যেমন আমরা। গাড়ি চলতে থাকে। বাইরে সূর্যের আলো মিশে যায় ধুলোর কুয়াশায়, আর এক মায়ের চোখে জ্বলে ওঠে জীবনের সবচেয়ে উজ্জ্বল আলো, ফিরে পাওয়ার আলো। শেষ কথা, এভাবেই এক ধনী নারীর জীবনে হারিয়ে যাওয়া রক্তের পুনর্জন্ম ঘটে। একটি ভুল, একটি অপরাধ আর একটি ক্ষমা, এই তিনেই গড়ে ওঠে জীবনের সবচেয়ে গভীর সম্পর্ক।